হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, শেষ। আর কয়েকজন পাবে।
তো রাজুদা ডায়লগ দে, রাজুদা। আর আজকে ছিল আমাদের এখানে খিচুড়ি খাওয়ানো, মানে পীর বাবার পুজো। তো এখানে হিন্দু মুসলিম সবাই মিলে, সবাই যত জাতি আছে সব মিলে এখানে পীর বাবার পুজো হয়, সবাই খিচুড়ি খেতে আসে। আর এটা হয় প্রতি মাঘ মাসের 10 তারিখে। তো দেখো বন্ধুরা, এই কাটারি মানে দা কাটারি বটি নিয়ে এসেছিলো, কাকাটার বিক্রি হয়নি, ও অন্য আরেক জায়গায় যাবে, তার জন্য গুছিয়ে নিয়েছে। আর সাইডে ওর জায়গাটাই আর একটা কাটারিওয়ালা বসবে। আর এইটা দেখতে পাচ্ছ রাজুদা, মানে আমাদের পিন্টুদা, পিন্টুদার দোকান লাগিয়েছে। আমি এখানেই ছিলাম। চারিদিকটা কতটা মেলা বসেছে, চারিদিকটায় সব জায়গা ঘুরে ঘুরে তোমাদের দেখাবো, তো দেখতে থাকো ব্লগটা। আর এই যে সামনেটা দেখো, আমি সামনেটার জন্যই ভিডিও করছিলাম। এই সামনে এই যে ফুল গাছগুলো কি সুন্দর, বাবা কত সুন্দর দেখো, সাদা হলুদ গোলাপি কত কালারের। আর এই যে কাটারিওয়ালা বসবে বলে নাচাচ্ছে সামনে, আমি ভিডিও করবো বলতেও পারছি না। আর এই ভাইটার দোকানটা আমার খুব সুন্দর লাগছিল। আরও সামনের দোকান আছে, আমি সামনের দোকানগুলো করিনি, কিন্তু ভাইটার দোকান করছিলাম। ভাইটা আমার দিকে তাকিয়ে আছে, কত সুন্দর দেখো, কত সুন্দর দোকানে কত কিছু পাওয়া যায়। আর এই যে রাজুদা চালু হয়ে গেছে।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, শেষ। আর কয়েকজন পাবে।
তো রাজুদা ডায়লগ দে, রাজুদা।
শেষ, এক প্লেট তরকারি।
এক প্লেট তরকারি?
হ্যাঁ, এক প্লেট না, এক প্লেট তরকারির সঙ্গে আনলিমিটেড পকোড়া ফ্রি।
আনলিমিটেড তরকারি।
এক প্লেট তরকারির সঙ্গে unlimited pakora free, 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 free. চলো, আর বেশি ভিডিও করবে না দাদা, ভিডিও করবে না, এখানে ব্লগারদের কোনো।
বলছে হাড়ির ভিতরে ঢুকিয়ে দিচ্ছে।
চলে যাও দাদা, এখানে ভিডিও করবে না, আমি চাই না ভাইরাল।
ব্লগারটা কবে
আমার
মানে আমি দাঁড়িয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম আমার বাগিনী, মানে ভাগ্নি। আর ও বলছিল মামা আমি লম্প ঝম্প খাবো। আমি বলছি চল তাহলে একটু লম্প ঝম্প খাইয়ে দিই। তো 30 টাকা দিলাম, আর ভাগ্নিকে এন্ট্রি মানে ঢুকিয়ে নিল লম্প ঝম্প ইয়েতে।
প্রীতম, ওট ওট, লাফা প্রীতম।
আর দেখতে পাচ্ছ আমার ভাগ্নি এই যে এইটা, হ্যাঁ এই যে লাফাচ্ছে উপরে, এই যে হ্যাঁ মাথায় হাত দিয়ে এই যে লাফাচ্ছে, এটা হলো আমার ভাগ্নি। তো দেখো কত বাচ্চারা কত সুন্দর, ও কি সুন্দর জিনিস না, কি মজা লাগে বাচ্চাদের লাফাতে, ঘুরতে, গাড়িতে চাপতে, বাচ্চাদের খুব সুন্দর লাগে। ও তো তারপরে চলে এলাম আমাদের রাজু দাঁড়িয়েতে। আমি বললাম একটা বানিয়ে ফেলেছে আমার বাগিনীর জন্য, বাগিনী খাবে। দেখো এই দেখো, হ্যাঁ বাবা চলো, আমার মা দাঁড়িয়েছে, আমার মাকে দিলাম না, আমার ভাগ্নিকে দিচ্ছে। বাহ, খাও মা খাও, পেট ভরে খাও।
তো ওর এইগুলো খুব ভালো লাগে। ওর বাবাকে মাঝে মাঝে কলকাতা থেকে আনতে বলে, ওর বাবা নিয়ে আসে। এটাকে কি বলে বলো তো? পটেটো। নিয়ে গেল আর একবার আমাকে খেতেও বললো না।
বাম্বু পটেটো।
দেখেছো কেমন নিষ্ঠুর মা আমার। আর দেখো এই যে হচ্ছে খিচুড়ি শেষ হয়ে গেছে। কত কড়াই খিচুড়ি করেছিল, মানে 12 কড়াই শেষ। একবার বসিয়েছে 12 কড়াই শেষ, আবার বসিয়েছে। তো দেখো কত সুন্দর, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা কড়া, পাঁচটা না ছটা কড়া। আর এখানে আছে সবজি কাটা, আর এখানে গোটা সবজি আছে, আর ওইখানে দেখো কাটা সবজি আছে। এক একটি মালা হয়ে যাচ্ছে, মানে এখানে 20 জন কাজ করছে, আবার 20 জন অন্য জায়গায় রেস্ট নিচ্ছে, আবার 20 জন কাজ করছে, মানে 20-30 জন এখানে রান্নার এখানে লেগেই পড়ে আছে সেই সকাল থেকে। এই দেখো ঢালাঢালি চলছে, মানে কি বলবো, অনেক লোক হয়, অনেক লোক, 10-15 হাজার লোক হয় এখানে। কত সুন্দর দেখো। আর এই যে যার জন্য এই যে হলো সেই পীর বাবার ইয়ে, কত সুন্দর না? এই দেখো এটা হলো পীর বাবার ইয়ে, কত সুন্দর ফুল ফুল দিয়ে সাজিয়েছে। তো দেখতে থাকো। আর রাত্রের বেলায় করেছিলাম আমি। আর এই দেখো, আর খিচুড়ি খাওয়াতে খাওয়াতে রাত হয়ে গেছিলো, তবুও লোক শেষ হচ্ছিলো না, খিচুড়ির মালপত্র শেষ হচ্ছিলো না যে শেষ হবে, শুধু শেষ হচ্ছিলো কি কড়াই কড়াই খিচুড়ি, মানে রান্না করার সময় লাগছিল, আর না হলে 5 মিনিটেই শেষ হয়ে যাচ্ছে।
ও ভাই মারো মুঝে মারো।
আর দেখতে পাচ্ছ এখন এই দোকান গোছাচ্ছে, মানে মেলা শেষ। আর তারপরে আমরা এক জায়গায় যাবো মনে করছিলাম, কিন্তু জানি না যেতে পারবো কি না। আমার পেছন দিকটা দেখছো এখনও রান্না চলছে, কিছু কিছু দোকান এখনও আছে, সব গোছাচ্ছে আর রান্না চলছে দেখেছো। এখনও যারা রান্না করেছিল তারা খায়নি খিচুড়ি, তারা এখনও পায়নি, তারা <clears throat> খাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। গুড নাইট সবাইকে। আর একবার বলছি, প্রতি বছর মাঘ মাসের 10 তারিখে আমাদের এখানে খিচুড়ি হয়, সবাই চলে আসবে সবাই।